প্রথমেই আমরা নিয়ে আসছি বমি শব্দটা। তাহলে দেখুন, এই বমি, আমার বমি বমি লাগছে আর বমি, এখানে ভালোভাবে দেখুন বমি এই যে শব্দটা কিন্তু আমাদের ডুয়াল ইংলিশ করা আছে, ডুয়াল ইংলিশ ওয়ার্ড করা আছে, অর্থাৎ এখানে বাংলা শব্দের ব্যবহার আছে, বাট বমি বমি যেহেতু দুবার দিয়ে আছে সুতরাং এটা ডুয়াল ইংলিশ ওয়ার্ডসের মতো ব্যবহার করা হবে। এরপর এই বাক্যটা বোঝার পূর্বে আমাদেরকে আগে জেনে নিতে হবে যে বমি এই যে শব্দটা, এটার আসল ইংরেজিটা কেমন হবে। আমরা বলতে পারি ভমিট, অর্থাৎ এই ভমিট শব্দের অর্থ হলো, আমরা প্রত্যেকেই জানি যে ভমিট শব্দের অর্থ হলো বমি। এই ভমিট শব্দটি কিন্তু দুটি অংশে বিভক্ত হয়, একটা কিন্তু আমরা ভার্ব অংশে করতে পারি এবং অপর অংশটা কিন্তু আমরা নাউন বা বিশেষ্য অর্থে ব্যবহার করতে পারি। ভমিট শব্দটিকে ভার্ব অর্থেও করা যায়, আবার নাউন অর্থেও করা যায়। যদি ভার্ব অর্থে করি, ভার্ব অর্থে যদি করি তাহলে কি হবে? বমি করা, বাংলা অর্থটা হবে বমি করা। কিন্তু যদি নাউন অর্থে প্রয়োগ করি তাহলে আনসারটা কেমন হবে? শুধু বমি। ভার্ব অর্থে হলে বমি করা আর নাউন অর্থে হলে শুধু বমি অর্থে প্রযুক্ত হবে বাক্যের মধ্যে। তাহলে ধরা যাক আমার এরকম একটা অর্থ এলো যে আমি বমি করছি, তাহলে এর ট্রান্সলেশন কি হবে? দেখুন এইভাবে কিন্তু বাক্যটা আমরা ব্যবহার করব যে আমি বমি করছি, সুতরাং I am, দেখুন I am vomiting, অর্থাৎ এখানে ভমিটিং ভার্ব বা ক্রিয়াপদ অর্থে প্রযুক্ত হলো। আবার ধরুন বলা গেল যে আমি বমি অপছন্দ করি, আমি বমি অপছন্দ করি, তাহলে এ বাক্যটা আমি কিভাবে বলবো? জাস্ট আমি এইভাবে বলে দেব যে দেখুন I dislike vomiting, অর্থাৎ এখানে ডিসলাইক কিন্তু ভার্ব এবং ভমিটিং কিন্তু নাউন বা বিশেষ অর্থে ব্যবহৃত হচ্ছে, এবং এখানে ভমিটিং কিন্তু ভার্ব বা ক্রিয়াপদ অর্থে বাক্যের মধ্যে ব্যবহৃত হচ্ছে। তাহলে এটা আমরা পেয়ে গেলাম। এরপর এর সম্পর্কে আরেকটা তথ্য আছে, সেই তথ্যটা কি? সেই তথ্যটা হলো, দেখবেন অনেক ক্ষেত্রে অনেক পুরুষ বা মহিলা বা বাচ্চা ছেলে বা বাচ্চা মেয়ে, তারা কিন্তু যখন কোনো বাসে কোনো চার চাকা গাড়িতে যায় তখনই কিন্তু তারা বমি করে। তো তখন সেই অর্থটাকে বোঝানোর জন্য আমরা কীরকম ইংরেজিটা প্রয়োগ করব? দেখুন সেই ক্ষেত্রে যখনই আমরা কোনো বাস বা চার চাকাতে যাওয়ার সময় যে ব্যক্তি বমি টমি করে, ঠিক তাদেরকে আমরা বলতে পারি কি, দেখুন সেটা হলো কারসিক, CARSICK, কারসিক। অর্থাৎ কারসিক মানে সেই ব্যক্তিদেরকে বোঝায় যে সমস্ত ব্যক্তিরা বাস বা ট্রেন বা চার চাকা গাড়িতে যাওয়ার সময় গেলেই বমি করে, তাদেরকে কারসিক। তাহলে আমি গাড়িতে যেতে যেতে বমি করি বা বাসে যেতে যেতে বমি করি, তাহলে এই ধরনের অর্থটাকে প্রকাশ করার জন্য কেমন অর্থ প্রকাশ করতে হবে? দেখুন সেই ক্ষেত্রে আমি বলতে পারি যে I am carsick. দেখুন I am carsick মানে কি? তার মানে হচ্ছে যে আমি গাড়িতে যেতে যেতে, বাসে যেতে যেতে, ট্রেনে যেতে যেতে, চার চাকা গাড়িতে যেতে যেতে আমি বমি করি, সেই ক্ষেত্রে কিন্তু জাস্ট আমরা এই অর্থ প্রয়োগ করতে পারি I am carsick. আবার কিছু কিছু ক্ষেত্রে I am carsick person ইত্যাদি অর্থেও প্রয়োগ করা যেতে পারে, পার্সন, লেডি ইত্যাদি অর্থেও কিন্তু প্রয়োগ করা যেতে পারে। I am carsick person বা I am carsick lady এই অর্থেও কিন্তু প্রয়োগ করা যেতে পারে বলে আমার মনে হয়। যাই হোক, তাহলে এইভাবে কিন্তু আমরা অর্থটাকে প্রকাশ করতে পারি। তাহলে এখানে বমি বমি শব্দটাকে, এই বমি বমি লাগছে এই অর্থটাকে যদি প্রকাশ করতে হয় তাহলে সেটা কেমনভাবে প্রকাশ করতে হবে? দেখুন আমরা কিন্তু এইভাবে সেটা বলতে পারি যে লাগছে যেহেতু বলা আছে, তাহলে I feel nauseous. দেখুন নসিয়াস, I feel nauseous. লক্ষ্য করুন I feel, feel মানে এখানে লাগছে অর্থ প্রকাশ পাচ্ছে। I feel NAUSEOUS অর্থাৎ নসিএস, নসিএস অর্থাৎ NAU ন CS, nauseous. I feel nauseous অর্থাৎ আমার বমি বমি লাগছে। তাহলে আমাদের বাক্যটা হয়ে গেল যে I feel nauseous মানে আমার বমি বমি লাগছে। তাহলে বমি সংক্রান্ত যে সমস্ত তথ্যগুলো আমার জানা ছিল সেই সমস্ত তথ্যই কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি মাত্র। যাই হোক, ক্লাসটি আমি এখানে শেষ করলাম। So finally thanks to everybody for watching my video. Thank you.